Samsi college থেকে এক্সাম দেওয়ার আসার পথে আমি এটা কি দেখলাম রাস্তার মধ্যে।
সামনে দেখতে পাচ্ছি guys, wow guys, wow nice guys.
Hello বন্ধুরা, welcome to back my new blog video. So বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই রয়েছি। সো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমার জীবনের প্রথম ফার্স্ট অধ্যায়, চ্যাপ্টার 1 বলতেই পারো, মানে প্রথম পরীক্ষা দিতে যাচ্ছি Samsi S N Bose government polytechnic কলেজে সামসিতে। সো আজকে কিসের জন্য যাচ্ছি এবং কেন যাচ্ছি, যে যে কথা আছে, চলো let's go. So finally বন্ধুরা, পক্ষীরাজকে নিয়ে সঙ্গে করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আজকে তোমাদের সামনে নতুন একটি ব্লগ তুলে ধরার জন্য। আজকে আমার জীবনের প্রথম অধ্যায় এবং প্রথম অগ্নি পরীক্ষা বলতে পারো, কেননা যাচ্ছি আজকে কনস্টেবল পরীক্ষা দিতে, WB West Bengal police constable পরীক্ষা দিতে যাচ্ছি সামসি কলেজ। তো সামসি কলেজে আমার এক্সাম রয়েছে, আরও অনেকজনের পড়েছে আশেপাশে। সো গ্রামের একটা ছেলেও পড়িনি আমার সাথে। সো যাবো সবাই একসাথে এখন। সো চলো যেতে যেতে তোমাদের সুন্দর সুন্দর লোকেশন দেখাবো এবং কোথায় কলেজটা তা সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করবো। চলো গাইস। হ্যালো বন্ধুরা, আজকে খুব এক্সাইট রয়েছি যে আজকে তোমাদের সামনে নতুন ব্লগ তুলে ধরবো। আর তার মধ্যে অনেকদিন পর ব্লগে আসলাম, কেননা বিভিন্ন রকমের চাপের সমস্যা থাকার কারণেই এবং আমার পক্ষীরাজকে একটু মোটিফাই করতে হয়েছিল, তাই একটু বেশ দিন কয়েকদিন লেগে গেল ভিডিও আপলোড করতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন সব যাচ্ছি ধীরে ধীরে। এখন রয়েছে দুটি বাইক এবং সামনে বিদ্রোহ মোড় থেকে শুরু করে আমরা সামসি পর্যন্ত যাব, 2 থেকে 3টি বাইক একসাথে পাড়ি দেবো। ফাইনালি 10 মিনিট জার্নি করার পর আমরা চলে আসলাম কদুবাড়ি মোড়ে। কদুবাড়ি মোড়ে দেখছি অনেকগুলো ক্যান্ডিডেট রয়েছে এক্সাম দেওয়ার জন্য এবং গাড়ি পাচ্ছে না সকালবেলা। সকালবেলা গাড়ি না পাওয়ায় এক পাশের গ্রামেই এক বন্ধুর সাথে দেখা, সে গাড়ির জন্য ওয়েট করছিল, গাড়ি তাকে সঙ্গে করে নিয়ে আমরা দুটি বাইক বেরিয়ে পড়লাম। এবং যে বন্ধুটার সাথে দেখার কথা হয়েছিল কদুবাড়ি মোড়ে, সেই বন্ধুটা দেখলাম হঠাৎ আমার বাইকের সামনে এসে দাঁড়ালো এবং সবাই একসাথে যাচ্ছি এবং কলেজ ফ্রেন্ড অনেকদিন পর দেখা, 6 বছর পর সেই বন্ধুদের সাথে দেখা এবং খুবই ভালো লাগছে যে একসাথে যাচ্ছি একই জায়গায় একই রুটে এক্সাম দিতে কনস্টেবলের। সো জানি না কেমন পরীক্ষা দিব, কিন্তু তোমাদের সামনেই এই সুন্দর সুন্দর লোকেশন এবং আমার যে মনের ফিলিং, সেই মনের ফিলিংগুলো এই ভিডিও ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। শেয়ার করতে পারি খুবই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, বাম সাইডে আমার রয়েছে যে লুকিং গ্লাসটা, সেই লুকিং গ্লাসটা লুজ হয়ে যাওয়ার কারণে আমার বাইক রাইডিং করতে খুব অসুবিধা হচ্ছে। সো কিছু করার নেই, সময় হাতে কম এবং আমাদেরকে তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে শামসি কলেজে, কেননা সকাল 8টা 30 মিনিট থেকে প্রবেশ করাতে চালু করবে এবং অনেক কিছু ভেরিফাই রয়েছে এবং বিভিন্ন রকমের সার্চ করবে পুলিশ প্রশাসনরা। তাই বন্ধুরা আমরা একটু বাইকে একটু স্পিড বাড়িয়ে আমরা দ্রুত গতি যেন আমরা সেই শামসি কলেজ এবং স্কুলে সব বন্ধুরা যেন ঠিক টাইমে যেন পৌঁছাতে পারি এবং এক্সাম দিতে কোনো যেন বাধা এবং কোনো সম্মুখীন না যেন হই, তার জন্য আমরা একটু বাইকে স্পিড বাড়িয়ে ফাইনালি 20 মিনিট পর চলে আসলাম আলাল স্ট্যান্ডে। সেই আলাল স্ট্যান্ড আমাদের বিখ্যাত, শিবরাত্রির সময় প্রচণ্ড ভিড় হয়। এই যে এত বড় চওড়া রাস্তা দেখতে পাচ্ছ, তবুও শিবরাত্রির সময় প্রচণ্ড ভিড়। মনে হয় আর একটু চওড়া রাস্তা হলে, একটু বড় রাস্তা হলে ভালো হতো। তো ফাইনালি বন্ধুরা এই সেই কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ দেখছি আমার বাইকের সামনে অনেকগুলো বাইক। দেখলাম সবাই পরীক্ষা দিতে যাচ্ছে। গাইস আমরা তো যাচ্ছি, সেই মনের ফিলিং নিয়ে সেই জার্নি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এলপি গাড়িতে কি অবস্থা, সবাই যাচ্ছে পরীক্ষা দিতে।
চাকরি নিতে হবে বাড়া, আমরা পাইলটে যায় হেলিকপ্টারে যায়, চাকরি নিতে হবে।
ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা শামসি কলেজে। সেই Samsi college SN Bose government polytechnic college, সেই কলেজের সামনে দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ ধরে। দেখলাম যে ব্যাগ রাখার জায়গা তো পাচ্ছি না। শুনলাম নাকি ব্যাগ এবং কলম, পার্স, মোবাইল এবং মোটা ধরনের জ্যাকেট এবং অনেক কিছুই বারণ করছে। তাই আমরা একটি চায়ের দোকানের সামনে, এই তো চায়ের দোকানের সামনে পক্ষীরাজকে রেখে দিয়ে এবং এখানে 20 টাকা দিয়ে ব্যাগ জমা দিয়ে রেখে সঙ্গে আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড নিয়ে কলেজের ভিতরে প্রবেশ করলাম। সেই 1 ঘন্টার পরীক্ষা দিয়ে দিলাম কেমন ঠিক জানি না, কিন্তু ফ্রেন্ডস এখন আমরা বাড়ি যেতে চলেছি এবং তোমাদের ভিডিওতে আনন্দ দেওয়ার জন্য আমি সর্বদাই আগে থাকবো এবং আগে রয়েছি। সো বন্ধুরা এখন আমরা খুব চিল করব এবং কার সাথে দেখা হতে চলেছে তোমরা ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারবে না, তো অবশ্যই দেখো এবং মজাদার হবে।
বন্ধুরা ফাইনালি আমরা রেলগেটে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর সামনে সব বন্ধুগুলো রয়েছে, সবার সাথে দেখা হবে বাইপাসে গিয়ে। তো দেখো রেলগেটে ট্রেন আসছে। ও
সো বন্ধুরা ফাইনালি আমরা শামসি রেলওয়ে স্টেশনের পাশে রেলগেটে আমরা বাধা পড়ে গেছি। ট্রেন পেরোচ্ছে দেখতে পাচ্ছ এবং পাশেই রয়েছে রেলওয়ে স্টেশন। এবং আমার বন্ধুর কথা শুনো, বন্ধুর কথাগুলো শুনলে অবশ্যই তোমরা হাসবে, কেননা ওনার মা ওনাকে বাড়ি থেকে বের হতে দেয়নি। সো জানি না কী করে আসলো আজকে পরীক্ষা দিয়ে, তা শুনবো ওনার মুখ থেকে।
কেমন পরীক্ষা হলো আজকে?
আমাকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না, তাই আমি পুলিশের ফর্ম ফিল আপ করে দিয়েছি। আজকে যেতে দিতেই হলো, ঘোড়া হলো ঘোড়া।
তোর কি মনের অবস্থা, কত কষ্ট করে আসলো সেই এক্সাম দিতে এবং বাড়ি থেকে বের হলো, এত যে খুশি আমি ভাবতে পারিনি। হঠাৎই দেখছি আমার বাইকের পিছনে সোমনাথ ভাই। সোমনাথ ভাই তার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে এসেছে এক্সাম দিতে। এবার ওনার সাথে একটু prank করি।
Cutting only direct posting. দেখো দেখা যাক।
ইউটিউবারটা
থাকবোই না, থাকবোই না। দেখবি বাইক আছে বাড়িতে, কিন্তু আমি নাই। মাঠে মানুষের ঠিকা মারে বেড়াবো, আলু মেরে দেওয়া, তুই খুঁজেই পাবি না। আজকে এখানে তো আজকে ওখানে। তাতে
तेरा क्या होगा कालिया।
সব বন্ধুরা মিলে বাইপাসে দাঁড়িয়ে আমরা সব খুব মজা করছিলাম। আর মাথার উপর দিয়ে হঠাৎ দেখছি একদম খুব সুন্দরভাবে প্লেন উড়ে যাচ্ছে একদম আকাশ পথে পাড়ি দিয়ে। সো ফাইনালি বন্ধুরা সেখান থেকে আমরা অনেক মজা ঠাট্টা প্র্যাঙ্ক করলাম এবং সম্রাট ভাইকে নিয়ে যে গার্লফ্রেন্ডের কথা বলেছি, তোমরা কেউ বাজে মন্তব্য নেবে না, এমনিই বলেছিলাম, কোনো গার্লফ্রেন্ড নেই। খুবই মজা করলাম অনেকদিন পর। আর সামনে দেখতে পাচ্ছি guys, wow guys, wow nice guys.
ओह यार, यार ये कितनी औसम है।
ওই হবে নাকি?
Once more, once more.
বন্ধুরা ফাইনালি আমরা 1 ঘন্টা জার্নি করার পর সামসে থেকে চলে আসলাম গাজল হাজিনাকু বয়েজ স্কুলের মাঠের সামনে। এখানে আমরা সব বন্ধুগুলো একত্রিত হলাম। এখন বাড়ি ফেরার পালা, কেননা সকাল 7টায় ভাত খেয়ে বেরোয়েছি এক্সাম দিতে, এখনও পর্যন্ত কোনো কিছু খাওয়া হয়নি, তাই খুব জ্বালা করছে। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। Bye bye, tata.